হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি ডোরেমনের মজার একটা এপিসোড এক্সপ্লেন করব। এটা সিজন এইটিনের এপিসোড ওয়ান। চলো তাহলে শুরু করা যাক। শুরুতে আমরা দেখতে পাই নবিতার অনেক জ্বর। তাকে দেখতে সুনিও এসেছে। নবিতার জ্বর হওয়ার কারণে সে আফসোস করে আর বলতে থাকে, তুমি অনেক কিছু মিস করেছ, গতকাল রাতে আমরা অনেক মজা করেছি। সুনিও গত রাতের ঘটনাগুলো বলে সেখান থেকে চলে যায়। এদিকে নবিতাও জেদ করে, সেও এমন মজা করতে চায়। এটা শুনে ডোরেমন একটা গ্যাজেট বের করল। নবিতা তা দেখে চমকে গেল। ডোরেমন ঘরে এসে নবিতাকে বলতে থাকে কিভাবে এটি কাজ করে। নবিতা তখন শিজুকার ছবি আঁকে এবং সেই মেশিনে দিয়ে দেয়। কিছুক্ষণ পর মেশিন থেকে ছোট ছোট বীজ বের হয়ে আসে। নবিতা আর ডোরেমন সেই বীজগুলো টবে পুঁতে দিল। কিছুক্ষণের মধ্যে সেখানে একটা ফুলের গাছ তৈরি হল। কিছুক্ষণ পর ফুলগুলো আতশবাজির রূপে ফুটল, দেখতেও অনেক চমৎকার লাগল। নবিতা এটা দেখে দ্রুত শিজুকার কাছে চলে গেল দেখাতে। কিন্তু নবিতার আঁকানো খুব একটা সুন্দর না হওয়ায় শিজুকা একটু বিব্রত হল। হঠাৎ সেখানে উপস্থিত হয়ে গেল জিয়ান সুনিও। নবিতা কিছুটা ভয় পেয়ে গেল। তারা এবার ঠিক করল একসাথে অনেকগুলো এমন ফুলের টব তৈরি করবে। নবিতার ঘরে সবাই পছন্দ মতো ছবি আঁকতে থাকে। সিজুকা একটা বই খুলতে গেলে নবিতার জিরো মার্কস পাওয়া টেস্ট পেপার বের হয়ে আসে। নবিতা সেটা লুকানোর চেষ্টা করে, কিন্তু সেখানে তার মা চলে আসে। নবিতা কাউকে কিছু বুঝতে দেয় না, কিন্তু ততক্ষণে ডোরেমন সবগুলো ড্রয়িং মেশিনের মধ্যে দিয়ে দেয়। নবিতা অনেক ভয় পেয়ে যায়। সে কিছু বলতেও পারছিল না। সে রীতিমতো ভয় পেয়ে যায়। সব বীজ তৈরি হয়ে গেলে এগুলো মাঠে তারা পুঁতে দিতে যায়। নবিতা খুঁজতে থাকে কোনটা তার বীজ ছিল, কিন্তু এতগুলো বীজের মধ্যে খোঁজা অসম্ভব ছিল। সবগুলো পুঁতা হয়ে গেলে সবাই বাড়ি ফিরল। নবিতা টেনশনে যেতে পারে না। সে মাঠে এসে আবারও খুঁজতে থাকে। নবিতা মাঠে এসে গাছগুলো নষ্ট করতে যাচ্ছিল, কিন্তু সেখানে সিজুকা ডোরেমন চলে আসে। নবিতার এইবারও কোনো কাজ হল না। রাতে ডোরেমন ঘুমিয়ে পড়লে নবিতা তখন মাঠে যায়। হাতে টর্চ নিয়ে সে খুঁজতে থাকে। অবশেষে সে তার সেই জিরো পাওয়া গাছটা খুঁজে পায়। যেই না সে ওটা নষ্ট করতে যাবে, অমনি সেখানে জিয়ান চলে আসে। বাস, নবিতা এবারও কিছু করতে পারল না।
পরের দিন সকালে নবিতা দেখে কিছু গাছ এমনিতেই নষ্ট হয়ে গেছে। এটা দেখে নবিতা আনন্দে আত্মহারা হয়ে যায় আর প্রার্থনা করতে থাকে তার গাছটাই যেন নষ্ট হয়ে থাকে। এবার যখন রাত হল, একে একে মহল্লার সকল মানুষ জমা হল মাঠে। মাঠের পরিবেশ মুহূর্তে পাল্টে গেল। ডোরেমন স্পিচ দিতে থাকে অনুষ্ঠান পর্ব শুরু হওয়ার। একে একে ফাটতে থাকে ফুলগুলো। খুব সুন্দর লাগছিল দেখতে। অন্ধকার আকাশ ছেয়ে গিয়েছিল রঙিন সব আতশবাজিতে। সবাই তাকিয়ে থাকে আকাশের দিকে। ডোরেমন, নবিতা, জিয়ান, সুনিও আঁকা আতশবাজিগুলো উপভোগ করতে থাকে গ্রামের সকলে। তাদের গ্রামে এই প্রথম এত সুন্দর একটা আয়োজন হয়। গ্রামের সকলে অত্যন্ত আনন্দের সাথে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছিল। এটা আসলেই অনেক সুন্দর ছিল। একের পর এক আতশবাজি ফোটানো হলে সবাই হাততালি দিয়ে তাদের ধন্যবাদ জানায়। সবাই অনেক খুশি ছিল। নবিতা ভাবছিল সে হয়তো এবার বেঁচে গেল, সবাই চলে যাবে। তখনই একটা শেষ ফুল ফুটল, যেটা ছিল নবিতার। এটা দেখে সবাই হাসতে থাকে, কিন্তু নবিতার মা অনেক রেগে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এপিসোড। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে।